আমার বাসা হচ্ছে কাউখালী পিরোজপুর, গ্রামের নাম হচ্ছে কাঠালিয়া ছোট বিড়ালজুড়ি। আমি ওর সাথে নয় মাস নয় দশ মাস ধরে আমার রিলেশন। কারণ আমি বাসায় বলি কিন্তু বাসায় রাজি হয় না। কোনো একদিন পরে আমি ওরে বলি যে আমি পার্লারে তোমার সাথে চলে যাবো। পরে একবারে ওরা রিজেক্ট করে দিচ্ছি, বলছে না আমি পারবো না, তুমি যদি তোমার ফ্যামিলি রাজি করতে পারো তাহলে আমি রাজি আছি। পরে আমি বলছি কেন তুমি আমার ভালোবাসো না? পরে বলছি হ্যাঁ ভালোবাসি। পরে আমি বলছি তাহলে তুমি যদি আমার না নিতে পারো তাহলে আমি এই মুহূর্তে সুইসাইড করবো। পরে এটা বলার পরে ও বলছে আচ্ছা তাহলে তোমার আমি একটা মানে ই দিতে পারি যে তুমি আমি তুমি আসো সমস্যা নেই, কিন্তু আমি তোমার ঠিকানা দিই, কিন্তু আমি তোমার চাই নিয়ে আসতে পারবো না, কারণ তোমার বাবা সেনাবাহিনীতে জব করে, কারণ আমি আমার বাবার একমাত্র একটা ছেলে, ঠিক আছে। পরে এটা বলার পরে পরে আমি বলছি আচ্ছা তুমি ঠিকানা দাও। পরে ঠিকানা দিয়েছে, আমি চলে আসছি। আসার পরে এর ফ্যামিলি আমার অনেক বুঝাইছে যে দেখো তুমি আসছো, তোমার বাবা মা অনেক কষ্ট পাবে, এখন তোমার যদি আমরা বিয়ে করাই দিই তাহলে তো আমাদের সমস্যা হবে, বা কিছু। আমি বলছি আপনাদের কোনো সমস্যা হবে না, আমি যেহেতু রাজি আছি তাতে কোনো সমস্যা নেই। পরে এটা বলার পরে পরে আমরা মানে কোর্ট কাবিন করি। কোর্ট কাবিন করার পরে ভাবছি যে বাবা মা সবাইকে জানাই দেবো মেসেজের মাধ্যমে বা ফোনের মাধ্যমে, কারণ তারা টেনশন করবে এটা। পরে এখন এর মধ্যে শুনি আমরা বাসায় আর কি এদের বাসায় যায় আর কি গাড়ি থামাইছে, এর মধ্যে শুনি যে বাড়ির ভিতরে পুলিশ আমার শ্বশুরকে মানে ধরে থানায় নিয়ে আসছে, ঠিক আছে। পরে আনার পরে সেই কাগজ মানে ওই যে আমরা যে বিয়ে করছি ওই কাগজটা আবার দেখাইতে আমার মানে ফুফাতো ননদের ছেলে আর কি চেয়ারম্যান বাড়িতে যায়, ওখানে পুলিশ যায়। পুলিশ যাওয়ার পরে ওই কাগজ দেখানোর পরে ওই কাগজ ছিঁড়ে ফেলে ফটোকপি, পরে এটা ছিঁড়ে ছিঁড়ে ফেলার পরে পরে তো তারও নিয়ে আসে। তো এদের এখানে কারোই দোষ নেই, দোষটা হয়েছে আমার। আর আমি এখান থেকে কোথাও যাবো না, আমি বাসা থেকে যেহেতু বেরোইছি আমি এর সাথেই থাকবো। আর যদি আমার যাইতে হয় আমি যাবো ঠিকই, কিন্তু আমার লাশ যাবে, আমি যাবো না। তাতে আমার বাবা আসুক মা আসুক যেই আসুক, আমার কথাই একটাই। আর আমি চাই একটা কথাই যে আমার শ্বশুর বাড়ির কারোর যেন কোনো ক্ষতি না হয়, কারণ তারা একেবারে নির্দোষ। তাদের ছাড়ার যদি আপনারা ব্যবস্থা করেন তাহলে আমি একটু খুশি হতাম।
আসলে আমার ইউনিয়নে আমার নিজের ওয়ার্ডে আট নম্বর ওয়ার্ডে ছেলের নাম হচ্ছে সোহেল, পিতা স্বপন মির্জা, মাতা পারভিন, শাহ ঘুরতেছড়া, ইউনিয়ন চার নম্বর রতরা, থানা বামনা, জেলা বরগুনা। আর মেয়ের ঠিকানা হচ্ছে আসপিয়া অথই, পিতা মিজানুর রহমান, মাতা আফরোজা রহমান, সাং ছোট বিড়ালজুরি, থানা কাউখালী, জেলা পিরোজপুর। আসলে একটা ছবির মতন একটা নাটক হয়েছে এটা। একই জায়গার দুইটা মেয়ে এসছে, দুটো মেয়ের নামই এক এবং একই উপজেলার। সেক্ষেত্রে এই মেয়েটাকে যখন থানা থেকে আমাকে বলা হয়েছে যে আপনার ইউনিয়নে একটা মেয়ে আছে অমুক বাড়িতে অমুক এক, পরবর্তীতে চৌকিদার সাহেবকে নিয়ে ওটা হয়তো নিয়ে আসছে। নিয়ে আসার পরে আমাকে ওই বাড়ি থেকে জানানো হয়েছে যে আসলে এরকম স্বপনকে নিয়ে যাচ্ছে, তার ছেলে একটা মেয়ে নিয়ে আসছে। আমি স্বপনকে পুলিশের কাছ থেকে রেখে দেওয়ার জন্য আবার স্বপনের বাড়িতে যাই যে মেয়ে কোন জায়গায় আছে সেটা মেয়ে নিয়ে দিয়ে দাও। কিন্তু স্বপন একটু কথা একটু আসলে অতিরিক্ত করে ফেলাইছে যে ছেলে আর মেয়ে চেয়ারম্যানের কাছে আছে, কিন্তু আসলে আমার কাছে তো আসলে মেয়ে ছেলে ছিল না। আমি তাদেরকে উদ্ধার করছি। উদ্ধার করার পর এখন আমি থানায় ওসি সাহেবের কাছে এখন দিব। তারপরে ওসি সাহেব যে সিদ্ধান্ত, তাদের উভয় থানার এফিডেভিট আছে, আপনার দেখার পর ওসি সাহেব যে সিদ্ধান্ত নেয় আমার কোনো ওসি সাহেব তাদেরকে চেয়েছে, আমি ওসি সাহেবের কাছে হস্তান্তর করলাম, ওসি সাহেব যে সিদ্ধান্ত নেয়।